সম্প্রতি বাংলাদেশের বোলারদের নিয়ে প্রশংসা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে, যার ছোঁয়া লেগেছে নারী ক্রিকেটেও। এবার বাংলাদেশের বোলারদের কাছে নাস্তানাবুদ হল নেপাল। বোলারদের অসাধারণ নৈপুণ্যে অনূর্ধ্ব উনিশ নারী বিশ্বকাপ জয় দিয়ে শুরু করল ইয়াং টাইগ্রেস। মালয়েশিয়ায় টস জিতে নেপালকে ফিল্ডিংয়ে পাঠায় বাংলাদেশ। ম্যাচের শুরু থেকে ব্যাটারদের রীতিমতো চেপে ধরেন বোলাররা। আগ্রাসী বোলিংয়ের সামনে ব্যাট হাতে দাঁড়াতেই পারেননি নেপালিরা। দলীয় তিন রানেই পতন হয় প্রথম উইকেটের। এরপর ব্যাটারদের আসা যাওয়ার মিছিলে দলের হাল ধরতে পারেননি কেউই। আঠারো বলে দুই রান করে আউট হন পূজা মাহাতো। যদিও ওপেনিংয়ে নামা সানা প্রবীণ এক প্রান্ত আগলে রাখেন, কিন্তু মিডল অর্ডারেও কেউ সুবিধা করতে পারেননি। দশ ওভারে একুশ রান তুলে চার উইকেট হারিয়ে দিশেহারা হয়ে পড়ে নেপাল। ঝড় সামলে ক্রিজে টিকে থাকেন সানা প্রাভিন। এই ওপেনারের প্রতিরোধ ভাঙেন জান্নাতুল মাওয়া। বত্রিশ বলে উনিশ রান করে আউট হন সানা। এরপর সীমানা কেসি ছাড়া আর কেউই দুই অঙ্কের স্কোর স্পর্শ করতে পারেননি। ষোলো বলে দশ রান করে আউট হন তিনিও। নিয়মিত বিরতিতে টাইগ্রেসদের দাপুটে বোলিংয়ে সবকটি উইকেট হারিয়ে বায়ান্ন রানে থামে নেপালের ইনিংস। দুই উইকেট তুলে নেন জান্নাতুল মাওয়া, একটি করে উইকেট শিকার করেন নিশি, ছোঁয়া আর সোবা। নেপালের দেয়া ছোট লক্ষ্য তাড়া করতে নেমে খুব একটা সুবিধা করতে পারেনি বাংলাদেশ। দলীয় এগারো রান তুলতেই তিন উইকেট হারিয়ে ধুঁকতে থাকে টাইগ্রেস। এরপর সাদিয়া আর সুমাইয়ার ব্যাটে সচল থাকে বাংলাদেশের রানের চাকা। চব্বিশ বলে ষোলো রান করে দলীয় বত্রিশে বিদায় নেন সাদিয়া। বেশিক্ষণ টিকতে পারেননি সুমাইয়াও, বারো রান করে আউট হন তিনিও। এরপর তেরো ওভার দুই বলে তিপ্পান্ন রানের টার্গেট পূরণ করে ফেলে বাংলাদেশ, আর তাতে আসরের প্রথম জয় তুলে নেয় ইয়াং টাইগ্রেসরা। তাজিন খন্দকার, সময় সংবাদ।